তো ভাই কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি। আজকে কি সব খাসি পাটি নাকি?
খাসি বাটি সব মিলায় বাচ্চা আছে ভাই।
আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর সদর, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, স্টেশন রোড।
Station road.
জি ভাইজান।
আচ্ছা, যাক, আপনার সারা বাংলাদেশ ডেলিভারি কি দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ?
সব কিছু আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, সব কিছু আপনি দিয়ে দেবেন।
জি ভাইজান।
আজকে ভিডিও শুরুতে যে ছাগলটা ধরছে, এটা কি ছাগল?
হ্যাঁ, এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি ভাই, একদম সেই রকম প্রিন্টের একটা খাসি বাচ্চা ভাই, 3 মাস প্লাস বয়স ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? জি, 3 মাস প্লাস।
জি ভাইজান।
একবারে খাওয়া দাওয়া মনে হয় ভালো না?
এরা সেই খায় ভাই, এরা মোটা তাজা ভাই, হেলদি বাচ্চা।
আচ্ছা, হেলদি বাচ্চা।
জি ভাই, এই যে একই কালার ভাই, একদম বাঘের মতো কালার ভাই,
একটু ঘুরান দেখি। এই দেখেন, স্বাস্থ্য ভালো। হ্যাঁ, বাচ্চাটা স্বাস্থ্য ভালো।
খুবই স্বাস্থ্য ভালো ভাই।
কত দাম নেবেন বলেন?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 13,500।
13,500 ফিক্সড প্রাইস।
জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই।
কি বাচ্চা ভাই?
এটাও খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি ভাইজান, এটার বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, এটা বয়স যাচ্ছে কত? আচ্ছা, ক্রস বিটের না?
ক্রস বিটের ভাই, বিটলের ক্রস ভাই। হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা ভাই, এক মায়ের একটাই বাচ্চা, খুবই ফাইন বাচ্চা ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা জি জি, মানে এইটা পাঁচ পাঁচের হিসাব না, এখানে এখানে বাচ্চাটা মানে লম্বা বেশি। হ্যাঁ, গ্রোথ, জি, গ্রোথফুল বাচ্চা।
লম্বা গ্রোথ, হ্যাঁ গ্রোথফুল বাচ্চা, খুবই ফাইন বাচ্চা ভাই।
জি জি
হ্যাঁ, একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া দুই পারে দেখা দিচ্ছি।
জি।
হ্যাঁ দেখেন,
যাক, আজকে বৃষ্টি তো, যার কারণে আমরা একটু জায়গায় জায়গায় প্রতিবেদন করা লাগতেছে। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 13,500।
13,500 টাকা একদম।
জি ভাইজান, একদম।
দেখেন, বড় বাচ্চা এগুলো না?
জি ভাইজান, 4.5 মাস ভাই।
এগুলো বয়স কেমন ভাই? 4.5 মাস।
জি ভাই, হ্যাঁ, বড় বাচ্চা মানে কি সেই বড় ভাই।
এর কত পিস আছে এরকম বাচ্চা?
এরকম আরো 2-3 পিস আছে ভাই।
2-3 পিস আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 15,000 টাকা।
আচ্ছা, ক্রস যাতে না?
হ্যাঁ, ক্রস যাতে একদম ফাইন বাচ্চা ভাই, দেখেন মাথা থেকে নিচ পর্যন্ত কত বড়,
আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দেবেন।
সবকিছু আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, 15,000 টাকা হলে আপনারা
হ্যাঁ, ডবল বডি বাচ্চা ভাই, ডবল বডি, যেগুলো বাসা বাড়িতে শখ করে অনেক বড় খাসি করবে ভাই, হ্যাঁ তাদের জন্য এই খাসিটা ভাই।
এই যে দেখেন বাচ্চা, জি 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 জি, বুঝতে পারছি। যাক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ, ভম্বুল দাস। এদেন গলা নিচে ঝুল দেখায় দেন ভাই, গলা নিচে ঝুল।
এই যে এগুলো বয়সে ভালো না বাচ্চাগুলো?
এগুলো 4.5 মাস বয়স, এটা 4.5 মাস একটু প্লাসই হবে ভাই।
প্লাসই হবে এটা। হ্যাঁ, বড় বাচ্চা এগুলো।
হ্যাঁ, বড় বাচ্চা, দেখার মতো বাচ্চা, কালার কোয়ালিটি এক মার একটাই বাচ্চা, সিনা বডি অনেক লম্বা চড়া বাচ্চা ভাই।
জি, আচ্ছা, বয়সে ভালো।
হ্যাঁ, বয়স অনেক ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে সেল করেন?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই, ও দাঁড়ালে আমার সমানই হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, ক্যারিং, আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন ভাই?
সব কিছু দিয়ে দিব ভাই,
সব কিছু দিয়ে 16,500, 16,000 টাকা।
16,000 ভাই। জি
আচ্ছা, আরও দুটি বাচ্চা।
জি ভাইজান, এটা দুইটা মেয়ে বাচ্চা ভাই, মানিক জোড়া দুইটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা ভাই এগুলো? মানিক জোড়া দুটি মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই একই জোড়া তো না?
একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই দুটো।
বয়স কেমন বললেন?
বয়স 3.5 মাস ভাই, খুবই প্রিন্টের বাচ্চা ভাই, প্রিন্টের রানী।
3.5 মাস। দেখেন রানী না?
জি ভাই,
আচ্ছা, দুইটাই কালারফুল বাচ্চা। এই ছাগলগুলো যখন হিটে আসবে তখন আপনার ভালো মানে পাঠা দিবেন, ভালো মানে পাঠা দিলে আরো ভালো মানে বাচ্চা বেরোবে এখান থেকে। হ্যাঁ ভাই, এই বাচ্চা জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম?
জি ভাইজান, জোড়া নিলে 30,000 ভাই।
30,000 টাকা।
হ্যাঁ, আলাদা নিলেও 15,000 টাকা পিস ভাই।
আর আলাদা যদি নেয় 15,000 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা নেবেন না পারলে দুইটা নিয়েন, হ্যাঁ, সিঙ্গেল নিলে কিন্তু চিল্লা পাল্লা করবে ভাই নাকি?
জি ভাই,
এই জন্য ডবল লওয়ারই চেষ্টা করেন। যে দাম বলছে এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। আচ্ছা, জটিল একটা বাচ্চা। কি বাচ্চাটা?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, আপনার গৃহস্থ বোকা, তাছাড়া এরকম মুকালা খাসি বাচ্চা করে ভাই, দেখেন।
আচ্ছা, পাঁচ আছে,
হ্যাঁ, সেই রকম পাঞ্চ, কালারও সুন্দর। আর এগুলো মেহেদি দিছে ভাই শখ করে, হ্যাঁ মেহেদি দিয়ে দিছে।
মেয়ে দিছে এগুলো বাচ্চা।
বাচ্চাটা মুখ, কান, স্যাও, বডি এক মায়ের একটাই বাচ্চা ভাই।
জি জি। আচ্ছা, এই যে এখন পাঠা সিজন চলতেছে, বড় পাঠা দেখা যাচ্ছে আপনার হলো বিক্রি করে দিবে সবাই, যে ছোট আবার কিনবে।
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা খাসি না পাঠা? খাসি বাচ্চা। হ্যাঁ, তো এই যে এই সময় কিন্তু আমি একটু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এই ধরনের যদি বাচ্চা হয় আপনারা পাঠা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা পাঠা করলে মনে করেন দাম ছিল মনে করেন আপনার 20,000-এর উপরে।
জি, আর এই সময়টা বেচতে হবে আগস্ট মাসের আগে, জুলাই মাসে বিক্রি করতে হবে।
যেই সুন্দর মুখ, পাঞ্চ, লম্বা কান, কালার ভাই মাশাল্লাহ।
জি জি। আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স এটা হচ্ছে আপনার 4 মাসের একটু কম হবে ভাই। হ্যাঁ, এটার দাম নেব 15,500 টাকা ভাই।
আচ্ছা, কত দাম আছে ভাই এবার? 15,500 টাকা।
জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের কালারফুল একটা মেয়ে বাচ্চা, বড় সড়ো বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বাচ্চা।
হ্যাঁ, ক্রস বাচ্চা ভাই।
আপনি তো ক্রসই বেচেন নাকি?
আমি সব ক্রস বিক্রি করি ভাই, হাই পার্সেন্টের ক্রস। হ্যাঁ, কোয়ালিটিফুল বাচ্চা।
জি জি। আচ্ছা, এটা বয়স কেমন বললেন তাহলে?
এটার বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, 4 মাস প্লাস ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা একটু ঘুরান দেখি, কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, দরদাম কোনো সুযোগ থাকবে?
না ভাই, Fixed price
আচ্ছা, ফিক্সড প্রাইস। আরো একটি সুন্দর বাচ্চা।
ভাই। কি বলবো এই বিষয়ে ভাই, এটা কিন্তু একটা বিটলের মেয়ে বাচ্চা, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে ভাই।
জি জি। আচ্ছা, হিটে চলে আসবে।
এটা 4.5 মাস বয়স। এ দেখেন পেটটা দেখেন ভাই।
4.5 মাস। আচ্ছা, প্রচুর খায়।
হ্যাঁ, প্রচুর খায়, প্রচুর খায় ভাই।
আচ্ছা,
এই ছাগলটা খুব দ্রুত হিটে চলে আসবে ভাই। হ্যাঁ, দেখেন বাচ্চাটা নেস কোয়ালিটি, হ্যাঁ কান ফাইন বাচ্চা ভাই।
হুম হুম হুম। জি। আচ্ছা, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 14,500।
14,500 টাকা।
জি ভাইজান, সব কিছু আমি দিয়ে দিব
ক্যারিং কস্ট কি দিবেন? ক্যারিং কস্ট সব সহ 14,500।
14,500।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বিটলের ভাই, কালারের রানী।
আচ্ছা, কালার রানী।
এইরকম কালারফুল বাচ্চা ভাই আমি পাইনি আসলে, দেখেন।
জি জি জি, দেখেন কালারফুল বাচ্চা।
হ্যাঁ, খুবই ফাইন বাচ্চা, 4 মাস বয়স ভাই।
এই যে অন্তর ভাই কিন্তু ক্রস বিটের হাই কোয়ালিটি বাচ্চা সেল করে। হ্যাঁ, অরিজিনাল বাচ্চা কিন্তু উনি সেল করে না।
জি ভাইজান। না ভাই,
ভাই, এ বাচ্চার বয়স কেমন বললেন?
এটা বয়স 4 মাস।
আচ্ছা, 4 মাস বয়সে একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মাথা থেকে নিচ পর্যন্ত লম্বাটা দেখেন ভাই, এই দেখেন
জি, এ প্রিন্ট। আরে বাবা।
খেলতেছে ভাই আমার সাথে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাচ্চা সুস্থ সবল বাচ্চা ভাই, কোনো অসুস্থ বাচ্চা কেউ দেখাতে পারবে না, প্রমাণ দিতে পারলে পুরস্কার ভাই।
জি। আচ্ছা, কত নেবেন এই বাচ্চাটা ভাই?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম নেবো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাইজান, একদম।
আচ্ছা, একদম ভাই। কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা তো কিন্তু ভাই হরিয়ানা, হ্যাঁ লাল হরিয়ানা।
আচ্ছা, হরিয়ান। আচ্ছা, দেখেন মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা, যেমন কান তেমন কালার, চকচকা বাচ্চা ভাই, তেল তেলা।
তেল তেলে বাচ্চা।
হ্যাঁ, মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন কত বড় স্যাও।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখায় দি ভাই, দেখেন দুধের ওলানটা দেখায় দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন লড়তেছে, দেখছেন কি অবস্থা।
জি জি জি, মানে বাচ্চা পেটে আসলে দুধ ভালো হবে,
হ্যাঁ, সেই রকম দুধ হবে ভাই, সেই রকম তলা ভালো ভাই বাচ্চাটার।
সেই রকম দুধ হবে। তলা ভালো বাচ্চাটা, তেল তেলে বাচ্চা। কত নেবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নেবো 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে?
জি ভাই।
আচ্ছা, দরদামের সুযোগ আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই, হরিয়ানার মধ্যে সর্বোচ্চ মাংস লাগে বেশি ভাই।
হরিয়ানার মধ্যে, হরিয়ানা ক্রস বিটের খাসি। আচ্ছা, এগুলো মাংস লাগে বেশি।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, কয় মাস বয়স?
এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, 4 মাস প্লাসের একটা খাসি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, কত দাম আছে খাসি বাচ্চাটা?
এটার দাম নেব ভাই 14,500।
14,500।
জি ভাইজান।
আচ্ছা, 14,500 টাকা। দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখা দিচ্ছি। ক্যারিং কস্ট দিবেন ভাই?
সব কিছু আমি দিয়ে দিব ভাই।
ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি ভাই।
একটি বাচ্চা, ভিডিও লাস্ট আকর্ষণ নাকি?
জি ভাইজান। হ্যাঁ, ভিডিও লাস্ট আকর্ষণ ভাই, বিটলের একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, খাওয়া দাওয়ার স্পিড দেখেন না রে ভাই, মনে হচ্ছে গোটা গাবলা খাওয়া ফেলাবি।
জি জি, গাবলা খায় ফেলা দিবি।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন ভাই কত সুন্দর কিউট। হ্যাঁ
আচ্ছা দেখেন, এগুলো বাচ্চা ভালো ভাই। হ্যাঁ, এটা বিটলের ক্রস বিটের মধ্যে যদিও বাচ্চা, কিন্তু এগুলো হাত পা লম্বা, হ্যাঁ, মাংস লাগে বেশি এগুলো।
জি ভাই।
হ্যাঁ, এখন তো মানে যে ধরনের বাচ্চা উৎপাদন হচ্ছে আমাদের নাটোর থেকে, মানে খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ, আর মাংস লাগে প্রচুর ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম নেব ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, ক্যারিং কস্ট কি পাবে দর্শক?
সব কিছু আমি দিয়ে দিব ভাই,
ক্যারিং কস্ট সব সহ 13,500 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 13,000 টাকা।
এই তো মোটামুটি ছিল অন্তর ভাই।
জি ভাইজান।
আচ্ছা, মানে এখন তো সব জায়গাতে পাঠাচ্ছেন 10।
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই, একদম ছাগল হাতে পাওয়া পর্যন্ত ফোন কল আপনার হচ্ছে যতটুকু করা লাগে আমার তরফ থেকে আমি সব কিছু করি ভাই।
জি জি, সব কিছু করেন।
হ্যাঁ
আচ্ছা, তাকে এটাই ভালো, এটাই এই সার্ভিসটা আসলে অনেকজন দেয় না,
হ্যাঁ, আমি সব সময় ফোন কাছে রাখি ভাই।
কাছে রাখেন না।
হ্যাঁ, অল টাইম, রাত দিন 24 ঘন্টা যখন ফোন দেবে রিসিভ হয়ে যাবে ভাই।
আচ্ছা, রিসিভ হয়ে যাবে।
জি ভাইজান।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।